প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই প্রতি বছরই আসি সূর্যমুখী খেতে। এবছর আসলাম, ভীষণ ভালো লাগে সূর্যমুখী খেতে। এই যে সূর্যমুখী, যে সূর্যের কিরণ দীপ্ত যে flower গুলো, এগুলো দেখতে এত এত আনন্দ লাগে, এত মজা লাগে, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমার বাড়ি নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাপুরের কাছাকাছি একটি সূর্যমুখী ক্ষেত। আমার ভাতিজা সহ আসলাম। এই যে কি যে ভালো লাগে flower গুলো, যদি আমরা একটু ছুঁয়ে দেখি। এই যে দেখো, এখানে একটি মৌমাছি ফুল সংগ্রহে, মধু সংগ্রহে ব্যস্ত তারা। এভাবে ফুলে ফুলে তারা বেড়ায় মধু সংগ্রহের জন্য। আলহামদুলিল্লাহ। এই যে অদূরে বেড়ি, এখানে নোয়াখালীর উপকূলীয় এলাকা, এটা হচ্ছে সোনাপুর এবং যে মুসাপুরের যে সংযোগ সড়ক, সেই সড়কের পাশে এই সূর্যমুখী বাগানটি অবস্থিত। ওই যে অদূরে আমরা কয়েকটি তাল গাছও দেখতে পাচ্ছি। সূর্যমুখী ক্ষেতের পাশে কয়েকটি তাল গাছ রয়েছে, একেবারে প্রাকৃতিক দৃশ্যকে আরো মনোমুগ্ধকর করেছে। কি amazing এই flower গুলা না, অসাধারণ, এত দারুণ, এত নাইস এর ভিউ গুলো, মাশাআল্লাহ, অসাধারণ। এক পাশে সবুজ বড় ধানের ক্ষেত, একেবারে বিশাল এলাকা জুড়ে বড় ধান আর বড় ধান। কিছুদিনের মধ্যে এই ফসলগুলো কৃষকের ঘরে আসবে হয়তো ইনশাল্লাহ। আর এ পাশে সূর্যমুখী বাগান, সূর্যমুখী ফুলের সমারোহ, সব মিলিয়ে একেবারে amazing Village নেচার বলতে আমরা যেটা বুঝি, সেরকম একটা পরিবেশের মধ্যে আছি। এই যে মাশাআল্লাহ, কি যে দারুণ লাগছে, একেবারে চাকের মতো লাগছে সূর্যমুখী গাছে সূর্যমুখী যে ফুল। আমরা যদি আরেকটু সামনে আসি, প্রিয় ভিউয়ার্স, আপনারা বরাবরই জানেন যে গ্রামীণ নেচার, প্রকৃতি, গ্রামীণ যে সৌন্দর্য, এই উপাদানগুলো আমি যে কন্টেন্টগুলো করার চেষ্টা করছি এগুলোতে প্রাধান্য পায়, কারণ আমরা দিন শেষে সবাই তো গ্রামেরই মানুষ, গ্রামেরই সন্তান। আর গ্রামের জীবনের যে সৌন্দর্য, প্রাকৃতিক যে মুগ্ধতা, এটা আমরা কখনো কংক্রিটের জীবনে পাবো না। এই জন্য বারবার ছুটে আসি একান্ত ভালো লাগা থেকে। যারা যারা হচ্ছে এ ধরনের কন্টেন্ট পছন্দ করেন তারা নিশ্চয় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, এটা আমরা আশা করতেই পারি। এ পাশে দেখো, এই যে মাশাআল্লাহ, এই যে এখানে যদি আমরা ওই যে বোর্ডটি যদি দেখি, দেখো এই পাশে যে কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী, এটা হচ্ছে উপজেলা কৃষি অফিস কোম্পানিগঞ্জ নোয়াখালী, তারা এটি করেছে। তাদের প্রকল্প হচ্ছে বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। এই flower ভীষণ বড় বড় হয়েছে মাশাআল্লাহ। যাক, সবার প্রতি ভালোবাসা থাকবে। সবাইকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, সবার মঙ্গল কামনা করছি। আমাদের এখানেই সমাপ্তি আজকের মতো। অন্য কোনো বিষয়ে পরে আবার আলাপ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।